জঙ্গিপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে একটি ডোবা ভরাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, জঙ্গিপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের নীলরতন কলোনি এলাকায় চাকরি ডোবা ভরাটের চেষ্টা করে কয়েকজন জমি মাফিয়া। এলাকার লোকজন প্রতিবাদ করলে তাদেরকে ধমক দেয় তারা। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ওই ডোবাটি ব্যবহার করে আসছেন এলাকার মানুষজন, কিন্তু সেই ডোবা কিছু জমি মাফিয়া দখল করার চেষ্টা করছে। আতঙ্কে রয়েছে এলাকাবাসী। অবশেষে জঙ্গিপুর রঘুনাথগঞ্জে বিএলআরও দ্বারস্থ হয় এলাকার বাসিন্দারা। লিখিত অভিযোগের পাশাপাশি এদিন ডেপুটেশন দেন তারা। যদিও বা এলাকাবাসীকে পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিএলআরও।
বলতে এটা আপনাদের দীর্ঘদিন মানে আমাদের জন্মের আগে থেকে যে খালটা নিয়ে আমরা এসেছি, প্রবলেম এটা হচ্ছে নীলরতন কলোনি সর্বসাধারণ ব্যবহার্য খাল। এটা আমাদের জন্মের পর থেকে এটা আমাদের কলোনির অধিবাসীরা ব্যবহার করে আসছে এবং রেকর্ডে সব জায়গাতেই সিএস আর এস এলআর সব জায়গাতেই লিপিবদ্ধ আছে। কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে এলআর রেকর্ড যখন তুলতে যাচ্ছি তখন সেই এলআর রেকর্ডে সেটা সেটা হাওয়া হয়ে গেছে। কী কারণে হাওয়া হয়ে গেছে সেটা জানার জন্যই স্যারের কাছে এসেছি।
কি আশ্বাস দিলেন আপনারা?
আমরা বললাম, আজ আমাদের বক্তব্য রাখলাম যে আমাদের যেটা মানে বংশ পরম্পরায় ব্যবহার করে যে খাল সেটা কী করে এটা হলো। উনি বলে এখন সার্ভার ডাউন আছে, পরে আমি দেখে জানাচ্ছি, আর যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে আমার তরফ থেকে যেটা করা সম্ভব আমি সেটা চেষ্টা করবো, যেটা এগুলো ফিরিয়ে দেওয়া যায়।
যে খালটা বোঝানো করছে তা আপনারা কি স্যার তারা কি হুমকি দিচ্ছে?
তা ওরকম প্রথম থেকে এসেছিলো, তারা বলতেছে যে পুলিশ টুলিশ নিয়ে এসে দাঁড় করাবো, আমরা খাল ভরে দেবো, কিন্তু এখন আপাতত খাল ভরে শুরু করেনি। তবে একটা প্রথমে একবার স্টেজ নিয়েছিল, চেষ্টা করেছিল, এখন সেটা আপাতত বন্ধ আছে।
আপনার নাম?
আপনার দুলাল বাড়ি ওই নীলরতন কলোনির ওই ঘরের ধারে, সতেরো নম্বর ওয়ার্ড।
বাড়ি? কত নম্বর ওয়ার্ড? জঙ্গিপুর পৌরসভা।
হ্যাঁ, আমাদের জঙ্গিপুর পৌরসভা।